Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
দেখো বন্ধুরা, এদিকে আমের টক হয়ে গেছে পুরো।
Never sleep, never stop.
এটা গরমকালে খেলে শরীর একদম, পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
আমের টকটা। Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, সকালবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে প্রত্যেক দিন যা যা রান্না করব সেই সমস্ত সবজিগুলো আগে ধুয়ে নিই, ধুয়ে তারপর রান্নার দিকে যাই। তো দেখো এখন প্রচণ্ড একটা ঢ্যাপসা গরম না, সমস্ত সবজি না জানো তো ফ্রিজের মধ্যেও কেমন যেন পচে পচে যাচ্ছে। ওই জন্য সমস্ত সবজি এখন ধুয়ে যা যা অল্প অল্প আছে, বাজার প্রায় শেষের পথে, তো ওই জন্য ওই অল্প অল্প জিনিসগুলোকে আগে রান্না করে ফেলবো। তো সেগুলোই এখন আর কি ধুয়ে নিলাম। ধুয়ে এখন ফ্রেশ হয়ে দেখো ধোয়া কাপড় পরে নিয়েছি, পরে নিয়ে সবার আগে চালটাকে মেপে নিলাম। চালটা মেপে চালটাকে না ভিজিয়ে দেবো একটুখানি, ভিজিয়ে দিয়ে তরি তরকারি একটু কাটবো, একটু এদিক ওদিক কাজকর্ম করব, করতে করতে আধ ঘন্টা হয়ে যাবে, তারপরে ভাতটা করব। আর ওই আধ ঘন্টা চালটা ভিজিয়ে রাখলে না ভাতটা একদম ঝুরঝুরে হবে, একটার সঙ্গে একটা লেগে যাবে না, আর একদম সফট হবে।
মেয়ের টিফিনের জন্য একটু ম্যাগি করে দিচ্ছি, ও ম্যাগি খাবে।
সকাল থেকে সমস্ত কাজের ফাঁকে বাড়তি কাজ কিভাবে করি আজকে সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। তো দেখো এখন সবার আগে সবজি টবজি কেটে নিচ্ছি, আর ওদিকে ভাতটা আধ ঘন্টা হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে সবজিগুলো আর কি কাটছি, যা যা রান্না করব। তো চলো একটা কাজের ফাঁকে আর কি আরেকটা কাজ করে নিলে না কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, এক্সট্রা অনেক সময় পাওয়া যায়। তার থেকে বড় কথা এখন যা গরম পড়েছে না বন্ধুরা, এখন বেশি বেলা হয়ে গেলে না কাজ করতে খুব কষ্ট হয়। ওই জন্য দেখো ওদিকে ডাল আর ভাত হতে হতে তরকারি ফরকারি কাটাও হয়ে গেছে আমার। আর এখন ভাবলাম সময়টা নষ্ট না করে চলো বিছানাটা তুলে নিই ততক্ষণে। তো সেটাই করছি, একটা কাজের ফাঁকে এভাবে আরেকটা কাজ করে নিলে না কাজগুলো চটজলদি হয়, আর অনেকটা এক্সট্রা সময় পাওয়া যায় কাজ করার। তো প্রচুর কাজ এক্সট্রা করতে হলে এভাবেই কিন্তু কাজের ফাঁকে কাজ করতে হবে।
তো দেখো বন্ধুরা, এদিকে আমের টক হয়ে গেছে পুরো। এটা গরমকালে খেলে শরীর একদম, পেটও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। আমের টক ডান। আর এদিকে তরকারি কাটা হয়ে গেছে, ভাতটা হচ্ছে আর একটু হবে। পাঁচ ফোড়ন দিয়ে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। চলো এবার পাঁচমেশালি তরকারিটা করে নিই। তো এদিকে পেঁয়াজ আর উচ্ছে ভাজা করছি, অল্প অল্প করে সব করে নিচ্ছি, কারণ কি বলতো সবজি সব নষ্ট হয়ে যাচ্ছে গরমে, ওই জন্য। আর এখানটা ভাড়ালিটা সিদ্ধ হতে একটু বসিয়েছি, ভাড়ালি বটি করব, ভাত হয়ে গেছে। আর এদিকে আমের টক তো হয়ে গেছে। আর এখানে দেখো আলু পেঁয়াজ ভাজা করছি মেয়ের জন্য একটু। আর এখানে দেখো পাঁচমেশালি তরকারিও হয়ে গেছে, পুরো ডান হয়ে গেছে। চলো এখন এই দুটো হলেই হয়ে যাবে। উচ্ছে পেঁয়াজ ভাজা আর বরবটি, এই সরি ভাড়ালি বটি, এটা সিদ্ধ করে নিলে খেতে ভালো লাগে, ওই জন্য একটু সিদ্ধ করে নিচ্ছি, এমনিও করা যায়। এখন আমার প্রচন্ড তাড়া আছে, ওই জন্য আমি প্রেসার কুকারের ভাপটা এভাবে বার করে নিচ্ছি। এভাবে বার করে নিলে এক্ষুনি সঙ্গে সঙ্গে এটা খুলে যাবে। আর যদি একটু টাইম থাকতো তাহলে ভাপটা বার করতাম না, হাজব্যান্ডের তাড়া আছে। আর অনেকগুলো আইটেম করলাম তো একটু দেরি হয়ে গেল, অল্প অল্প করে অনেকগুলো করলাম, নালে নষ্ট হয়ে যেত, ফেলে দিতে হতো। জিনিস ফেলতে না খুব গায়ে লাগে, এক টাকা হোক বা একশো টাকা, জিনিস ফেলা উচিত না।
তো দেখো আমার ভাড়ালি বটি একদম পুরো ডান হয়ে গেছে। আর এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব উপকার ভাড়ালি বটিটা।
আলু পেঁয়াজ ভাজা, লঙ্কা আর পেঁয়াজ, আ হা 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 হা, এর থেকে ভালো খাবার আর কি হতে পারে। মুনমুনি কি খাবা তুমি? কি খাবা? না আলু খাও, আলু খাও। চলো খেয়ে নিই বন্ধুরা।
তোমাদের তো বলেছি একসঙ্গে দিনের মধ্যে যে কোনো একটা টাইম খেলে আর কি ঘরের মানুষজন, যে পরিবারে যে কজন আছো সবাই মিলে যে কোনো একটা টাইম দিনের মধ্যে একসঙ্গে খেলে সংসারে সুখ শান্তি বজায় থাকে। তো সকালের ব্রেকফাস্টটা আর রাতের ডিনারটা আমরা একসঙ্গে খাই। তো দেখলে তো বরমশাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নিলাম একটু, আর সঙ্গে মেয়েকেও দিয়ে দিয়েছিলাম। তো মেয়ে তখন তো ম্যাগি করে রেখে দিয়েছিলাম, মেয়ে আর তখন খায়নি, পরে আমরা যখন খেলাম তখনই খেলাম।
খেলো আর কি ও। তো এখন দেখো বরমশাই তো বেরিয়ে গেছে অফিসে, আর আমি আমার কাজে লেগে পড়েছি। সবার প্রথমে আয়নার আয়নার সামনেটা আর কি প্রত্যেক দিন গুছাতে হয়, ওটা আমাকে ওরা সব নিয়ে উল্টো পাল্টা করে এদিক ওদিক ছুঁড়ে ফেলে। তো ওই জন্য একটা ঘর তো আগোছালো থাকলে একটু দেখতে নিজেরই কেমন লাগে। তো ওই জন্য আয়নার সামনেটা প্রত্যেক দিন আয়না টায়না মুছে, আয়নার সামনে যা যা আছে মুছে পরিষ্কার করে মিক্সি টিক্সি রান্নার সময় তাড়াহুড়া করে নিই, সেগুলো মুছে টুছে এখন ফ্রিজ ট্রিজ যত আসবাবপত্র আছে যাবতীয় মুছে টুছে পয় পরিষ্কার করে এখন দেখো ঘর মুছতে শুরু করে দিয়েছি। কিছুটা কাজ ওই মোছামুছির ওই রান্না করতে করতে রান্নার ফাঁকেও করে নিয়েছিলাম, তখন আর না মানে ভিডিও করা হয়নি। আসলে চটপট চটপট করে কাজ করতে করতে না ভিডিও করার কথা অনেক সময় মনেও থাকে না, কাজগুলো করা হয়ে যায়, তারপর মনে পড়লো যা কাজটা হয়ে গেল ভিডিওটা করা হলো না। তো সেটাই কিছুটা আসবাবপত্র সেগুলো সকালবেলায় মুছে নিয়েছিলাম রান্না করতে করতে। তো দেখো এখন ঘরটা পুরো ফিনাইল টিনাইল দিয়ে মুছে পয় পরিষ্কার করে নিলাম। আর আমার একটা ঘরে রান্না করলে কী হবে, ঘরে কিন্তু মশা মাছি খুব কম, মশাটা আছে মাছিটা খুব কম, কারণ এই ফিনাইল টিনাইল দিয়ে রোজ মুছি তো মাছি হয় না খুব একটা। আর এই যে জামা কাপড়ও কাচা হয়ে গেছে, আর সেই জলটা ফেলে নষ্ট করি না কিন্তু, ওটাকে ঘরের সামনে প্রত্যেক দিন ধুয়ে দিই, উঠোনে ধুয়ে দিই, উঠোন দিয়ে আর কি পুরো একদম ফেলে দিই, উঠোনটা ধোয়ানো হয়ে যায়। আর এই যে কেচে নিয়েছি সেগুলো এখন চলো মেলে নিই চটপট করে, তারপরে বাসনপত্র মেজে নেবো। তো এই তো ছিল আমার সকালের কাজকর্ম, যেগুলো একটার ফাঁকে একটা করে নিই, তার ফাঁকেই এক্সট্রা কাজ করি। ওই যে মোছামুছি, গোছানো গাছানো, আসবাবপত্রগুলো সমস্ত এগুলোই ছিল এক্সট্রা কাজ। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর দেখো এখন দুপুরবেলা, দুপুর হয়ে গেছে, আজকে বরমশাই দুপুরবেলা চলে এসছে আর কি। তো এই স্কোয়াশটা কেনা হয়েছিল, তারপর দিয়ে আর খাওয়া হয়নি, তো ভাবলাম চলো আজকে একটুখানি স্কোয়াশ খাই তিনজনে মিলে, কারণ গ্লুকন-ডি তো প্রত্যেক দিনই খাই, তো সেটাই আর কি ঢেলে নিচ্ছি। সত্যি কথা বলতে কি বলো তো বন্ধুরা, এখন আর কোনো কিছুতেই আগের মতো টেস্ট খুঁজে পাই না। আগে স্কোয়াশের কালারটাও কি দারুণ ছিল আর খেতেও কি টেস্ট ছিল, কিন্তু এখন আর না তো সেই কালার আছে, দেখো হালকা কালার হয়ে গেছে, আর না তো সেই টেস্ট আছে। তাই মেয়ে খালি বলছে কি ওমা কালারটা হচ্ছে না, একটু দাও একটু দাও, কিন্তু এগুলো না এক ঢাকনা দিলেই হয়ে যেত, এত সুন্দর কালার ছিল। কিন্তু এখন দেখো বোতল ধরে ধরে ঢালছি, না তো কালার আছে না কিছু। তো যাই হোক, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়তো হয়ে যায়, আর যুগের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরও চলতে হবে, তাই না বলো? সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।